আসসালামু আলাইকুম। আজকে আমি শেখাবো আপনি AutoCAD দিয়ে কিভাবে ভাগ বন্টন করবেন। প্রথমে আমরা AutoCADটি ওপেন করে নেব। তারপরে এই মৌজা ম্যাপে যে কোনো একটি প্লট আমরা পলিলাইন টেনে নেব। প্লট নাম্বার উনষাট, আমরা ফার্স্ট পয়েন্ট দিলাম। আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু ফার্স্ট পলিলাইন টেনে নেব। আপনারা খুবই সূক্ষ্মতার সহিত এবং ধীর গতিতে পলিলাইন টেনে নেবেন। আমি লাইনটি একটু মোটা করে নেব। এখন আমি এখানে দেখব কত শতাংশ জমি আছে। প্রথমে যাব প্রপার্টিসে, সেখান থেকে এরিয়াতে ডাবল ক্লিক করব। আপনি ক্ষেত্রফল আছে ভাগ দেব চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দিয়ে ওকে করব। এটা আমরা কপি করে নেব। কপি করা শেষ, এখন আমরা পেস্ট করব। আমাদের এই প্লটের জমি আপনার পঁচিশ দশমিক উনত্রিশ শতাংশ। এখন আমরা এটাকে আপনার কপি করে একটু বাইরে নিয়ে যাব, সেখানে গিয়ে পেস্ট করব। এখন আমরা কিবোর্ড থেকে লিখতে পারি, আপনি এটা একটু সরে দেব। আমরা এখন লিখব কিবোর্ড থেকে এপি ইন্টার, তারপরে ফাইল নামে লিখব সিডি। আমরা সিডি ভিএলএক্স লোড করার পরে লোডে ক্লিক করব। সিডি প্লে সাকসেস ক্লোজ করে দেব। এখন আমরা ক্লোজে ক্লিক করব। এখন আমরা পরে লাইন থেকে একটা লাইন ড্র করব।
আপনি এরপরে লিখব সিডি ইন্টার দিয়ে ফুল বাউন্ডারিতে ক্লিক করব। যে লাইনটা নিয়েছি এখানে একটা ক্লিক করব, যে পাশে ভাগ করব এখানে একটা ক্লিক করব। আমরা এখানে পনেরো শতাংশ জমি আলাদা করব, সেক্ষেত্রে লিখতে পারি পনেরো গুণন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় গুণন একশো চুয়াল্লিশ, যা ক্ষেত্রফল আসবে তা আমরা আমি লিখলাম এখানে। লেখা শেষ, ইন্টার দেব, দেওয়ার পরে এস করে দেব, ওকে ক্লিক করব। এখন এখানে লিখতে পারি বিও বাউন্ডারি করে দেব, পিক পয়েন্টে ক্লিক করব, ভাগ বন্টনে ক্লিক করব, এন্টার। আমরা এটা ডিলিট করে দেব। এখন আমরা রেড কালার দেব। আমরা ডাইমেনশন থেকে দেখব যে এখানে কত ফিট আছে। ডাইমেনশন থেকে আবার লাইনে যাব, দেখব এখানে আপনারা অবশ্যই সিডি ভিএলএক্স সফটওয়্যারটি ব্যবহার করে খুব সহজে বন্টন করতে পারবেন। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সিডি ভিএলএক্স সফটওয়্যারটি দিয়ে অতি সহজে ভাগ বন্টন করতে পারবেন, যা অ্যানালগে করতে গেলে অনেক সময় লাগবে এবং ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু আপনার এই সিডি ভিএলএক্স সফটওয়্যারটি দিয়ে ভাগ বন্টন করলে আপনি একশো পার্সেন্ট সঠিক হবে। আমরা এটাকে বাউন্ডারি করে নেব। এখন দেখব এখানে কত শতাংশ জমি আছে। ক্লিক করব, ক্লিক করার পরে হচ্ছে প্রপার্টিসে যাব, এরিয়াতে ডাবল ক্লিক করব। আমাদের ক্ষেত্রফল বেড়েছে, ভাগ দেবো চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দিয়ে ওকে করব। দেখেন এখানে পনেরো শতক জমি আছে। এটাকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে পেস্ট করে দেব।